আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো আগেই বলেছি পাহাড় ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কি করে শুকনো খটখটে পাহাড়কে বানিয়ে তুলেছিল এক ছাব্বিশ বছরের ছোকরা সে তো তোমরা আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসতে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে আর পাহাড় ছিল মেঘের ঠেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের জগঝম্প ঝাঁকড়া চোল উড়িয়ে চিন্তায় ভঙ্গিতে ছুটে এলো ঝাঁক খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললো ওঠ ছুঁড়ে তোর বিয়ে বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারলে না বিশ্বাস না তো চিড়ে দেখতে পারো পাহাড়টার হাড় বাজড় ভিতরে থই থই করছে শত ঝড় না জল